হ্যাঁ, আমার পঁয়ষট্টি ডলার হয়েছে।
বল বল।
আমার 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 হচ্ছে
এখনই এরকম মাসি আসছে, কালিতে হয়।
মায়ের পিছন পিছন আমি চলে এসেছি, মায়ের আগে চলে এসেছি, এরকম ভাবে বক বক।
বাবা
তোরও তো একটা ওটা ইনকামের রাস্তা হয় রে।
কর না বাবা, হ্যাঁ, কিরম করে বসছে।
এই মেয়েটা করে
প্রথম প্রথম ভাল লাগে গো,
ওকে নিচ্ছি না তো, এই জন্য
হ্যাঁ, তুমি এই টাকাটা হাতে পাবে, নেশাটা কেমন হবে?
তারপরে আর ভাল লাগে না।
তুমি পাওনি
এ দিদি,
এই নাইটে
না না, আমি এটা ছোট করে নিয়েছি তো, এই দেখো কত মুড়িয়েছি, এই তো ম্যাগি করে নিয়েছি তো এটা।
থাকবে এই টাকার কথাটা থাকবে এখানে, বুঝলি রিয়া? থাকবে।
কালকে হাট বসেছিল তো
হুম, বললাম তো কালকে পেয়ারা বাগানে আটবে হয়ে যেত।
পেয়ারা বাগানের ওই যে ক্লাব, পেয়ারা বাগানের ওই ক্লাব মাঠটা, ক্লাব মাঠটাই হাট বসেছিল।
সব চা খাওয়ালো।
মান্ত্র দেখার সময়
থাক, আমরা বসে রয়েছি, আমরা কোনো খারাপ কিছু বলছি না এখানে, আমাদের গল্প হচ্ছে, এটা মিটিং।
হ্যালো বন্ধুরা,
না খেয়ে দূর শুধু বন্ধুরাই করবে। মুখ এখনো কোথাও মুখই ধুইনি, মুখ ধুয়েছিস তাহলে খা, আমি বলছিলাম কিচ্ছু হবে না।
না রসটা খেলাম, তা কি করে হলো না? রিয়া, তুই কাজ বাজ করে আমার একটা ফোন কিনে দিস.
হ্যালো রে
ও এইটা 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 করলেও যা ডলার
যখন
মাসি,
সকালবেলায় পান্তা ভাত খাওয়া হবে বলে এই যে আমাদের বড় মনা বসে গেছে আলু কাটতে, পান্তা ভাত খাবে, তাই তো?
হুম, জল ঢালা ভাত, পেঁয়াজ লঙ্কা আর আলু ভাজা,
কি হ্যাঁ হেভি খেতে না?
হেভি।
হ্যাঁ হেভি খেতে। এই দেখো কাটছে, এই দেখো, বুঝেছো?
চুকিস না।
কাট কি সুন্দর কাটছে। আর উনি বসে বসে মোবাইল ঘাটছেন মহারানী।
কি রে, দীঘায় জগন্নাথ মন্দির হয়ে গেছে?
ওই দেখো দীঘায় যাওয়ার জন্য প্ল্যান করছে।
না, জগন্নাথ মন্দিরটা হয়ে গেছে।
মানে দীঘায় যাবি সবাই মিলে আরেকবার
চলো
পাঁচশো টাকার হোটেল মাসি দেখে এসেছে, ওটাই সবাই থাকবে।
দেখে এসছি।
এই গরমে দীঘা
পাঁচশো টাকার হোটেল কোথা দিয়ে দেখবে?
পাঁচশো টাকা না রে, এমনি বলছিলাম যে সবাই মিলে, ঠিক আছে সবাই মিলে যাবো, আবার মেসোকে ঠিক করবো, সবাই মিলে যাবো।
তুমি ভিডিওর মধ্যে আছে সেটা কন্টিনিউ কর।
তো এইবারে দি ও গেছিলে পারতেন না।
বাবা মেশোকে ঠিক করে, তার মানে ওরও মেশো।
আর আমার ছেলে পাগল হয়ে গেছে, মোবাইল হাতে নেই বলে, বাবা চলে গেছে বলে।
বেশি করে নিয়ে গেলে
তোমার ছেলেকে অন্তত দীঘায় নিয়ে যাও না, ওকে অ্যাকোয়ামারিনা নিয়ে যাবো।
এই যে হুম মানতে যদি আমাদের বাড়ি যেত। এই আলু কাটতে বসেছে, আমার ভেন্ডিটাই আনা হয়নি কিনে।
এখন বিস্কুট আর চা নিয়ে বসেছি, খাচ্ছি এখন। হুম,
এই সব এসব কথাবার্তা।
বাচ্চাদের মতো এক মুঠ করে বিস্কুট নিয়েছে, দেখো দেখো দিদা,
এই কতগুলো বিস্কুট নিয়ে খাচ্ছে।
এর জন্যই তো
এমন কি
আর এই যে রচ্ছা।
বিস্কুটের দামটা বেড়েছে, এর জন্যই তো বিস্কুটের দামটা
সবাই
লোকে দুটো নেয়
বেড়েছে।
সবাইকে চলে এসো।
চারটে নেয়, আর নিচে দেখো দশ বারোখানা নিচে একসাথে।
আমিও খাই সকালে,
আর টিফিন খায় না তো।
হুম বলুন।
কি কি বলবো বলুন, যা বাজারের অবস্থা।
হ্যাঁ, এত বিস্কুট খাচ্ছি।
অত বিস্কুট খাচ্ছে।
কতগুলো বিস্কুট হাতে করে।
আমি এরমই খাই গো বিস্কুট সকালবেলা।
এটাই টিফিন।
হ্যাঁ
হ্যাঁ, এটাই আমার টিফিন।
হ্যাঁ।
আলু ভাজাটা হোক, তারপরে খাইয়ে দিই ওদেরকে। তো চলো, বেশি বড় ভিডিও নিলাম না,
তখন চা খায় না এখন,
এই তো হয়ে গেল চা।
ছোট্টখাট্ট ভিডিওটা। সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। আমার মেয়ে বাড়ি চলে গেছে, ওর বাবা বাড়ি চলে গেছে, মনটা ভালো নেই, মনটা খারাপ খারাপ লাগছিল সকাল থেকে।
খাওয়ার হলে আসবে।
তো চলো, কাটাও হয়ে যাচ্ছে, ভাজা করি।
দিক থেকে দেখা। এটা কি, এটা কিসের জন্য?
ওই যে দীপ্তি দিও নিয়ে বসেছে চা।
এটা কি আছে? হ্যাঁ, তাদের।
Yeah.